আমার ভিডিওতে প্রায় কমেন্ট আসে যে এসএসসি gd বা অন্যান্য চাকরির জন্য বাড়িতে ঠিকমতো ডিসিপ্লিন মেনে কাজ হয় না, পড়াশুনো, রানিং বা অন্যান্য কিছু। একাডেমিতে কিন্তু এগুলো ডিসিপ্লিন মেনে হয়। ডিসিপ্লিন বলে ভাই কি আছে ওখানে, আমাকে এটা বোঝাও। সবাই সে ভেড়া গোঠের মতো একদম যাবে, দশটার সময় সেখানে পড়বে, সকালবেলায় রানিংয়ে যাবে, সবাই রানিং করলো। এখানে কি হচ্ছে, তোমার কাছে না ঘড়ি আছে না কিছু আছে, ওরাই দেখছে যে কে আগে আসলো, কে যে আগে আছে সে দেখবে আগেই আছে, যে পিছনে আছে সে পিছনেই পড়ে আছে। তার কারণ কি বলো দেখি? সব জায়গায় মানুষ ভালো জিনিসটাকে গুরুত্ব দেয়, তো সেখানে যারা প্রথম থেকে ভালো আছে তাদেরকে গুরুত্ব দিবে, তারাই চাকরি পাবে, তুমি এমনিতেই পিছনে পড়ে যাবে। তো তুমি যদি সেটা টাইম মেনে প্রতিদিন ঘরে প্র্যাকটিস করো, তোমার নিজের মধ্যে অনেকটা মোটিভেটেড অবস্থা তৈরি হবে, ঠিক আছে? যে যাই বলুক লোকের কথা ওখানে বাদ দিয়ে নিজেকে থাকতে। আর সব থেকে বেশি ওই সব জায়গাতে যখন তুমি যাবে না, বাসের লোকগুলো তোমাকে বেশি কান জ্বালাবে, কথাটা মনে রাখবে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো, ফলো করবে, সাবস্ক্রাইব করবে।